প্রিয় শিক্ষার্থী, এখন আমি বীজগাণিতিক অধ্যায় অনুশীলনী ৩.২ এর ৫ নম্বর অঙ্কটি সমাধান করব। দেখো, ৫ নম্বর অঙ্কটিতে বলেছে এক্স ইকুয়াল 19 এবং ওয়াই ইকুয়াল -12 হলে 8x³ plus 36x² y plus 54xy² plus 27y কিউবের মান নির্ণয় করো। তাহলে আমরা এই ৫ নম্বর অঙ্কটি এখন সমাধান করব। দেখো, ৫ নম্বর অঙ্কে বলেছে কি যে দেওয়া আছে এক্স ইকুয়াল 19 আর ওয়াই ইকুয়াল দেওয়া আছে -12। এইটা আছে। আমাদের মান নির্ণয় করতে হবে কত? মান নির্ণয় করতে হবে, আমি এখন দিয়ে শুরু করলাম। মান নির্ণয় করতে হবে 8x³ plus 36x² y plus 54xy² plus 27y cube, এইটার মান নির্ণয় করতে হবে। প্রিয় শিক্ষার্থী, তাহলে দেখো এইটাকে আমরা কি করব, ভেঙে ফেলব। অর্থাৎ এখানে দেখা যাচ্ছে যে a cube plus 3a square b plus 3ab square plus b cube, এই সূত্রটা পড়েছে। অর্থাৎ a plus b whole cube, এই সূত্রর আকারে আমরা ভেঙে নেব। তাহলে দেখো, প্রথমেই আমি এ আর বি বানাবো। এইটাকে আমরা এ বানাবো আর এইটাকে আমরা বি বানাবো। আমরা জানি কি যে 8কে ভাঙা যায় কত, 2 এর উপর যদি কিউব দেই তাহলে 8 হবে। তাহলে দেখো এখানে আমরা 2 দিলাম, এক্স দিলাম, দিয়ে কিউব করে দিলাম। তাহলে দেখো 2 এর উপর কিউব মানে কত, 8 কিন্তু হয়ে গেল। আবার যদি আমরা এক্স এর উপর কিউব দিই তাহলে এটা ফিরে আসলো। তাহলে এটা কিন্তু আমরা পেয়ে গেলাম। এবার বিটা আমরা কি করব, এই যেখানে 27 আছে, 27 মানে হলো আমরা একটু এইটাকে এখানে ভেঙে দেখাই, 3-এর উপর যদি কিউব দিই তাহলে 27 হবে, আর ওয়াই এবং ব্র্যাকেটে যদি কিউব দিই, এখন দেখো তিনটা 3 যদি আমি গুণ করি তাহলে কত হবে, 27 হবে। আবার ওয়াই এর উপর যদি কিউব দিই তাহলে হয়ে গেল, তার মানে বি হবে কত, 3y। এখন আমরা ওই যে এ প্লাস বি হোলস কিউবের যে ঘন নির্ণয়ের প্রথম সূত্রটা আছে সেই সূত্রটা কি, a cube plus 3a square b plus 3ab square plus b cube, সেই সূত্র অনুপাতে আমরা ভেঙে দেব। দেখো তাহলে এখানে আমাদের এ হলো 2x plus সূত্রের 3 ইন্টু এ হলো 2x, এ স্কোয়ার, তাহলে আমরা এখানে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিয়ে দিলাম, 3 a square b, b হলো কত পেয়েছি আমরা 3 ওয়াই, তাহলে এখানে আমরা 3 ওয়াইটা বসিয়ে দিলাম। তাহলে 3 a square b plus 3 a, a হলো 2 এক্স আর বি হলো 3 ওয়াই, এ বি স্কোয়ার। তাহলে 3 a b square plus b cube, b cube মানে এইটা 3 ওয়াই, এই যে কিউব হয়ে গেল। তার মানে দেখো এখন আমরা কিভাবে সূত্রটা প্রয়োগ করলাম, এ কিউব, এ মানেই হলো 2 এক্স আর বি মানেই হলো 3 ওয়াই। যদিও আমরা এ বলবো হলো 2 এক্স, আর যদি বলি বি তখন বলবো 3 ওয়াই। তাহলে দেখো a cube plus 3 a square b plus 3 a b square plus b cube, এইটাই ছিল আমাদের সূত্র, আমরা ভেঙে ফেললাম। এখন এর মূল সূত্র হলো কি, a cube plus 3 square b plus 3 a b cube b square plus b cube. এইটার মূল সূত্রটা হলো কি, a plus b whole cube. তাহলে দেখো এ আছে এখানে 2 এক্স প্লাস বি আছে হলো 3 ওয়াই, তার মানে a plus b whole cube. তাহলে আমরা মূল সূত্র কিন্তু পেয়ে গেলাম, অর্থাৎ এইটার মূল সূত্র হলো a plus b whole cube. এখন দেখো আমরা মান বসিয়ে দেব। মান যদি আমরা বসাতে যাই, এখানে একটু খেয়াল করো, এখানে আমি সেকেন্ড ব্র্যাকেট দিতে পারি, 2 ইন্টু এক্সের মান আছে কত 19, আমরা 19টা বসিয়ে দিলাম, প্লাস এখানে 3 আছে আর ওয়াই এর মানটা আছে কত -12, তাহলে এখানে আমরা -12 দিয়ে দিলাম, এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এই উপরে আমরা কিউবটা দিয়ে দিলাম। এখন দেখো তাহলে 19 দুগুণে 38, আর এখানে কি করতে হবে, এই যে প্লাস মাইনাসে মাইনাস 3 12 36, তাহলে আমরা গুণ করলাম কি 19 দুগুণে 38, আর এখানে প্লাস মাইনাসে মাইনাস 3 12 36, আর উপরে এই সূত্রের কিউবটা আমরা দিয়ে দিলাম। এখন দেখো এখানে যদি 38 থেকে 36 বাদ দেওয়া যায় তাহলে থাকবে কত 2, 2-র উপরে এই কিউবটা আমরা দিয়ে দিলাম। এখন দেখো তার মানে 3টা 2 যদি আমরা গুণ করি হবে কত 8। এইটাই ছিল আমাদের এই পাঁচের সমাধান, অর্থাৎ আমাদের যে মান নির্ণয় করতে বলেছে এই রাশিটি আমরা মান নির্ণয় করে ফেললাম। প্রিয় শিক্ষার্থী, আশা করি অঙ্কটি বুঝেছ। আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।